গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারায় আওয়ামী লীগ সরকার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের সদস্যদের নিয়ে ভারতে পালিয়ে যান। সেই সময় সাধারণ নেতাকর্মীরা যখন দিশেহারা, তখন খোঁজ মেলেনি দলের কেন্দ্রীয় অনেক নেতার।
আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো?
দলটির সাধারণ সম্পাদক ও অন্যতম মুখপাত্র সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছিলেন একেবারে নীরব। অথচ এক সময় যিনি প্রতিদিনই রাজপথে কিংবা টেলিভিশনে ছিলেন সরব, গণ অভ্যুত্থানের পর তিনি পুরোপুরি অন্তরালে চলে যান। সম্প্রতি ভারতের গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন ওবায়দুল কাদের, যা এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এবং মাননীয় প্রধানমন্ত্রী তো হুম।
যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ওবায়দুল কাদের জানান, দেশে থাকাকালীন শ্রমিক ও কর্মচারীদের অসন্তোষের সুযোগ নিয়ে রাজনীতিতে ফেরার চিন্তাও করেছেন তিনি।
হুম হুম।
তবে পরিস্থিতি বদলে যায় দ্রুত। একে একে গ্রেপ্তার হতে থাকে আওয়ামী লীগ নেতারা। নিজের বিপদের আঁচ পেয়ে ভারতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন ওবায়দুল কাদের।
আমি বাংলাদেশে ছিলাম তিন মাসের মতো।
পরিস্থিতি।
আমার একটা উদ্দেশ্য ছিল যে ওখান থেকে কিছু করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ।
হুম।
ভাবলাম যে এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা।
তিন মাস দেশে থেকেই আন্দোলনের মাঝে ফেরার চেষ্টা করেছিলেন কাদের, কিন্তু শেষ পর্যন্ত তাকেও নিতে হয় পিছু হটবার সিদ্ধান্ত।
এই চিন্তাতেই তিন মাস।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সাক্ষাৎকারে ওবায়দুল কাদেরের স্বীকারোক্তি আরও একবার তুলে ধরেছে আন্দোলনের সময় আওয়ামী লীগের নেতৃত্ব শূন্যতার বাস্তবতা। ওয়ালিউল হাসানাত, Jugantor news.
Bharat আমাদের দুঃসময়ের বিশ্বস্ত বন্ধু।